উইপোকা ঘুনপোকা নিয়ে দুশ্চিন্তার দিন শেষ, অবশেষে চলে এলো কার্যকরী এই টার্মাইট কিলার স্প্রে। এবার এক স্প্রেতেই আপনার বাসার সব উইপোকা শেষ হয়ে যাবে এবং বাঁচবে আপনার শখের ফার্নিচার। আপনি জানেন কি, বিদেশে আপনি যদি একটি বাড়ি বিক্রি করতে চান তাহলে উইপোকা মুক্ত সার্টিফিকেট দেখাতে হবে, আর সেখানে আমাদের বাড়ির আনাচে কানাচে বাসা বেঁধে আছে হাজারো উইপোকা। সেদিকে কি আপনার নজর থাকে না? আপনার বাড়িতে উইপোকা একবার ঢুকেছে মানে আপনার বাসার কাঠের ফার্নিচারের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। যদি তাড়াতাড়ি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু অল্প দিনের মাঝেই আপনার শখের ফার্নিচারগুলোর 12টা বেজে যাবে। ঘরোয়া উপায়ে উইপোকার উপদ্রব থেকে কিছুদিন মুক্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হয় না। তাই উইপোকা সমস্যার স্থায়ী সমাধান পেতে আপনাকে ব্যবহার করতে হবে আমাদের এই টার্মাইট কিলার স্প্রে। এই স্প্রেটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড, তাই কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ। একবার এই স্প্রে ব্যবহার করলে আপনার বাসা থেকে উইপোকা দূর হবে 100%। এটি একটা রেডি টু স্প্রে হওয়াতে ব্যবহার করতে পারবেন খুবই সহজেই, কোনো প্রকার কেমিক্যাল বা পানি ব্যবহার করতে হবে না। শুধুমাত্র আপনার বাসার যেই স্থানগুলোতে উইপোকার আক্রমণ আছে সেখানে একবার স্প্রে করে দিলেই আপনার কাজ শেষ। ইতিমধ্যে হাজার হাজার মানুষ আমাদের এই টার্মাইট কিলার স্প্রের উপরে ভরসা রেখেছে, তাই আপনিও ভরসা রাখতে পারেন সম্পূর্ণ নিশ্চিন্তে। তাই আর হেজিটেশনে না ভুগে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।